ও রেসের কবুতর নিয়ে আসছেন একজন ভাই, তো এই কবুতরগুলো একটু দামগুলো জানাবো ভাই। হাতে কবুতরটা একটু এই যে দেখেন ভাই, ভাই এগুলো কি পাল্লা লাইনের নাম না পাল্লা?
হ্যাঁ, পাল্লা লাইনের ভাই।
পাল্লা লাইনের। আচ্ছা, আমার বন্ধুরা যদি নিতে চায় এগুলো কত কিলো থেকে রেস করবে একটা আইডিয়া? আমি দেখাই চমৎকার গেটআপের কবুতর।
ভাই আইডিয়া
ভিডিও বেশি একটা করবো না, আমার একটু তাড়া আছে, তারপরে আমি একটু দেখাই।
মাদি মাদি।
ভাই এই চিলা জোড়াটা কবুতর নিয়ে বিক্রি হইলো, কিনলো একটা ভাই কাপ্তান বাজার হাটে। ভাই এটা কি কবুতর? গররা?
জি জি, এটা গররা ভাই, নর কবুতর, গররা নর কবুতর, এটা জুটি ছাড়া।
গররা, গররা নর কবুতর, তাই না?
জি জি
আচ্ছা, আমি একটু দেখাই, খুব বেশ সুন্দর একটা ভাই, পছন্দ ভালো, সেরকম একটা কবুতর কিনলেন। আমি একটু দেখাই, এই যে দেন ভাই, এটা কত দিয়ে কিনলেন আপনি দাদা?
ভাইয়া, এটা সাতশো দিয়া।
সাতশো টাকা। নর না মাদি? এটা যে কবুতরগুলো আছে দুই এক জোড়া কবুতর দামগুলো জানাবেন যে তো কেমন চলতে আছে আপডেটটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা অবশ্যই।
আচ্ছা, আমাকে একটু জানান না বড় ভাই,
ধরেন একটু কাকা, আসলে জোড়া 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 তো
জাস্ট এক দুই জোড়া কবুতর আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যেমন এটা হচ্ছে নটটা, জাগগোলা নট.
এটা কি দাদা? জাগগোলা নটটা এটা? হ্যাঁ, আচ্ছা মাশাল্লাহ।
জি,
এটা এটা পার পিস কত করে থাকবে নিলে?
এগুলা পার পিস ছয় সাতশো টাকা হইলে বিক্রি করা যায়।
এই জায়গায় কত সুন্দর ডেনিশ কবুতর উঠছে এবং কি অন্য জাতের কবুতর আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারেন। আড়াই হাজার, দুই হাজার, তিন হাজার টাকা। খামার আছে না ভাই?
হ্যাঁ, আমার খামার আছে।
খামার আছে, আপনার চাইলে খামারে গিয়েও কবুতর নিতে পারবেন। তারপর আমি নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নেই। প্রচুর পরিমাণ বাচ্চা নিয়ে আসছে ভাই, এই যে আমি দেখাইলাম। তো ভাই একটু কথা বলি, তো ইনশাল্লাহ নিয়ে আসছে। তো বড় ভাই লোকেশন ঠিকানা আমি সবই দিব। তো আমার দু এক পিস কবুতর দেখানো যাবে ভাই?
এটা নর, রেস করা।
জি, আমার দু এক পিস কবুতর দেখান, আমি একটু দেখাই নিলে, তাই তো?
হুম, পাবেন সব।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো পাক্কা?
হ্যাঁ, একবার ফিক্স পঁয়ত্রিশশো। আমি
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেন দুইটাই নর, তবে ভাই বলতেছে টেক নাম্বার দিয়ে দিতে, আমি একটু কবুতরটা দেখাই।
রেস করা। হ্যাঁ
রেস করা, ক্লাব থেকে রেস করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন দুইটাই রেস করা নর। টেক নাম্বারগুলো আমি একটু দেখাই দেই। এই যে দেন বি বিআরপিএফসি ক্লাবের, এই যে দেন, এই যে one double seven one seven. সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবারও চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে, বাংলাদেশের বৃহত্তম বড় একটা হাট। তো এই হাটে কত টাকা করে দাম থাকে ইনশাল্লাহ, হাইপ্লার কবুতর, গ্রিবাস, ফেন্সি, রেসার সব কবুতরের দামগুলো আমি জানানোর চেষ্টা করব। আর যারা ভিডিও দিতে চান mohsintv বা কৃষি খবর টিভিতে বা ফেসবুক পেজ, টিকটকে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight. আর হাটের যে ভিডিওগুলো করতেছি খামারির নাম্বারটা দিয়ে দিব, তবে নিজ দায়িত্ব নিতে হবে, কারণ আমি সবাইকে চিনি না, হাটে আসছে দামগুলো আমি জানাবো। আর খামারে যেই ভিডিওগুলো দিচ্ছি আপনারা একশো পার্সেন্ট কবুতরগুলো নিতে পারবেন, ওগুলার কোনো সমস্যা হলে আমি আছি ইনশাল্লাহ। আর হাটেরগুলো নিতে হলে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি কোনো পরিচিত ভাই হয় বা বাসায় গিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। তো এই উদ্দেশ্যে আমি নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। চলেন হাটের যে দামগুলো আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সবার পরিচিত মুখ ভাইয়ের, আসলে কথা বলবো, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। ভাই খামার আছে না ভাই?
হ্যাঁ, আমার খামার আছে।
খামার আছে, আপনারা চাইলে খামারে গিয়েও কবুতর নিতে পারবেন। তারপর আমি নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নেই। প্রচুর পরিমাণ বাচ্চা নিয়ে আসছে ভাই, এই যে আমি দেখাইলাম। তো ভাই একটু কথা বলি আপনার সাথে।
বলেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আমার দুইটা চ্যানেল, একটা mohsintv, একটা কৃষি খবর টিভি।
ওয়ালাইকুম আসসালাম।
তো যারা আপনার থেকে বাসার থেকে নিতে চাবে, স্পষ্টভাবে লোকেশন এবং মোবাইল নাম্বারটা, আপনার নামটা সব বলে দেন।
লোকেশন আজিমপুর লালবাগ রোড, আর mobile number zero one six seven zero double four two seven eight six.
হ্যাঁ, আবার বলেন।
আমার zero one six seven zero double four two seven eight six. আর আমার নাম হলো মোহাম্মদ রাসেল।
আচ্ছা, রাসেল ভাই, রাসেল ভাই, তো আমি আপনার বাচ্চাগুলো দেখাইতে চাই, দুই একটা বাচ্চা দেখাইবেন, এগুলোর দামগুলা বলে দেন, কোনটার কত টাকা প্রাইস থাকবে।
দেখান, সমস্যা, হ্যাঁ দেখান।
এটা
এগুলো দুই হাজার, গ্রিজেলগুলো দুই হাজার, এখানে আছে পনেরোশো।
এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার এই যে এই বাচ্চাটা দুই হাজার টাকা। হ্যাঁ, এটা দুই হাজার টাকা বাচ্চাটা।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আর এটা কত টাকা থাকবে রাসেল ভাই?
সবজিটা এটা এটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা পনেরোশো,
আচ্ছা আচ্ছা, আর এটা কত টাকা লাগবে রাসেল ভাইটা?
এটাও পনেরোশো, পনেরোশো টাকা।
এই জোড়াটা পনেরোশো টাকা লাগবে। আচ্ছা, আর এই মাঝখানের জোড়াটা রাসেল ভাই
মাসকাটের জোড়াটাও পনেরোশো, পনেরোশো।
পনেরোশো। আর ওই যে ওই গ্রিজেন একদম সাপ, ওটা দুই হাজার টাকা করে লাগবে।
এটা দুই হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কবুতরগুলো আমি দেখাইলাম।
হ্যাঁ, এটা দুই একটা পড়বে। হ্যাঁ,
এই যে দেন চমৎকার গেটআপের বাচ্চা এই জায়গায়। বা এই যে বাচ্চাগুলা, এগুলা
এই দুই এই দুই জোড়া তিন হাজার, তিন হাজার, পনেরোশো করে অ্যাভারেজ।
দুই জোড়া তিন হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, তো আশা করি আমাদের সাথে থাকবেন। আরও কিছু কবুতর আছে ইনশাল্লাহ আমি দেখাবো। তো রাসেল ভাই ধন্যবাদ। হ্যাঁ ভাই, ওকে।
ধন্যবাদ।
দর্শক, কাপ্তান বাজারে প্রচুর পরিমাণ কবুতর আসছে। আসলে আমার এক বড় ভাই আমার এক বড় ভাই ইনশাল্লাহ
সব ক্লাবে সব।
খুবই সুন্দর কবুতর ইনশাল্লাহ নিয়ে আসছে। তো বড় ভাই লোকেশন ঠিকানা আমি সবই দিব। তো আমার দু এক পিস কবুতর দেখানো যাবে ভাই?
এটা নর রেস করানো
জি, আমার দু এক পিস কবুতর দেখান, আমি একটু দেখাই যে আসলে কেমন কবুতর এগুলা। এই যে দেখেন খুবই সুন্দর।
জোড়াটা দেখবে না,
হ্যাঁ, এটা হলো মাদিটা, তাই না মেবি?
এটা মাদ এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মাদিটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর।
টেকটাও চাইলেও দেখাই দেন একটু।
এই যে টেক চব্বিশে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট এটা নটটা আছে ভাই,
চব্বিশের বিআরপিএফসির। হ্যাঁ হ্যাঁ,
এই যে নটটাও আমি দেখাই দেবো, আগুন পুরা অস্থির মাশাআল্লাহ। এই যে দেখেন জোড়া ভাই, পিওর জোড়াটা, তাই না ভাই?
এটা জোড়া, পিওর জোড়া রাখবেন। হুম হুম।
মাশাআল্লাহ, আমি দেখাইলাম ভাই। এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
এই জোড়া নিলে আপনার একদম পঁয়ত্রিশশো পড়বো।
একদম পঁয়ত্রিশশো। তার আগে আমি চেহারাটা দেখাই দেয় আবার।
দাম চাইলে কিন্তু বহু চাওয়া যাবে, কারণ এটা পাঁচ লাগবে একটা মাঝে সরাসরি আনতে গেলে পাঁচ, একবার পাঁচ লাগবে।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা, একদম পঁয়ত্রিশশো লাগবে ভাই মাশাআল্লাহ। এটার বাচ্চা কাচ্চা, এই যে টেকটাও আমি দেখাই দিলাম।
এবং টেকটাও দেখাই দেন, টেকটাও দেখাই দেন প্রয়োজনে।
যারা কবুতর নিতে চান কৃষি খবর টিভি মহসিন ভাইয়ের কথা বলবেন যে ভাই আমি ওনার থেকে নিয়েছি, কিছুটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, দুই তিন জোড়া নিলে, তাই তো?
এফসি তেইশ। হুম, পাবেন সব।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো পাক্কা?
হ্যাঁ, একবার ফিক্স পঁয়ত্রিশশো। আমি কিছু না,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেন দুইটাই নর, তবে ভাই বলতেছে টেক নাম্বার দিয়ে দিতে, আমি একটু কবুতরটা দেখাই।
রেস করো। হ্যাঁ
রেস করা, ক্লাব থেকে রেস করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন দুইটাই রেস করা নর। টেক নাম্বারগুলো আমি একটু দেখাই দেই। এই যে দেন বি বিআরপিএফসি ক্লাবের, এই যে দেন এই যে one double seven one seven eight, তাই তো? এটা হলো রেড চেকার। আর আমি এটাও তো দেখাই দেই। এই যে দেন আপনার nine four eight three ওয়ান, তাই তো?
অন বিআরপিএফসি, হ্যাঁ
বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা দুইটা কবুতরে আপনার টেকের চার্জ করে তারপরে নিব, তাই তো?
বেশ পাবেন।
আচ্ছা, এটা কত করে লাগবে ভাই?
এটি আপনার দুই হাজার করে জোড়া পিস।
দুই হাজার করে পিস থাকবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, মাত্র দুই হাজার। ওকে মাশাআল্লাহ। আরেকটি জোড়া আমি দেখাবো, এই যে দেখেন ভাই, নাম্বারটা দিয়ে দিব ভাই, যেমন না ছুটে, ঠিক আছে? জি বড় ভাই, এটা কি কবুতর? রেসার?
হ্যাঁ রেসার তো অবশ্যই।
অবশ্যই রেসার, কোয়ালিটিফুল রেসার। এই জোড়াটা নিতে চাইলে কেমন দাম দিবেন?
ওই পঁয়ত্রিশশো পড়বো, ওটাও পঁয়ত্রিশশো পড়বো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। সবসময় আপনার থেকে নিতে পারবে তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা, যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু আমাকে জাস্ট একটু বলেন, টেকটা দেখা দে।
টেক নাম্বার দেখা দেন, টেক নাম্বার দেখা দেন। এটা রেস ছাড়া
এই যে দেখেন, এটা বিআরপিএফসি, এটা পনেরো জিরো, ও সরি সরি একা একান্ন, five one zero three eight four.
বিআরপিএফসির চব্বিশের না পনেরো না ভাইয়া, একান্ন। হ্যাঁ হ্যাঁ eight
এটা নর না মাদি দাদা?
এটা মাদিটা, আর নটটা হলো এটা।
মাদিটা। আর নটটা দেখাই দিই, এই যে নটটা, এটা এটা হলো five zero six five double zero, তাই তো?
এটা বিআরপিএফসির, বিআরপিএফসি দুটোই। হ্যাঁ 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 মাদি পঁয়ত্রিশশো।
বিআরপিএফসি দুইটা ভাই, এটা নর, এটা মাদি। জোড়াটা একদম কত? পঁয়ত্রিশশো। আচ্ছা, আপনি ধরেন আপনার নাম্বারটা, আপনার নামটা, লোকেশনটা বলেন একটু আপনি।
Zero one seven one nine seven three two six eight one. এটা শনির একটাই বাসা, যাত্রাবাড়ি শনির একটা।
শনি আকরা ভাইয়ের নামটা বলেন আবার।
মোহাম্মদ সজীব হাওলাদার, মোহাম্মদ সজীব হাওলাদার।
হ্যাঁ, এটা আমি জানি, আমার প্রিয় বন্ধুরা তো অনেকে জানে না, তো তাদের উদ্দেশ্যে নামটা বলা, লোকেশন বলা।
জি জি
ভাই বিশ্বাস্ত লোক, আপনারা কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ। তো এই জায়গায় আরো কিছু কবুতর আছে এবারে, যে এগুলা দেওয়া যাবে তো চাইলে?
আছে, অনেক আছে, গিরিজেল আছে, মাক্সি আছে। হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ইনশাআল্লাহ, আমি দেখাই দিলাম। তো সব কবুতর আর ধরলাম না আজকে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে, জি
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত, কেমন?
জি ইনশাল্লাহ।
বন্ধুরা অনেকে ফেন্সি কবুতর দাম জানতে চান, তো আমার এক বড় ভাই আছে, নাম্বারটাও দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। কবুতরগুলো আমি দেখাই, খুবই সুন্দর সুন্দর। ভাই এটা কি মুন্ডিয়ান মাদিনা নর এটা?
এটা রিঙ্গের মাদি ভাই, রানিং মাদি।
আচ্ছা, মাদিনা রানিং। আচ্ছা, এটা কত টাকা থাকবে দাদা?
মাদিটা ভাই,
হ্যাঁ ভাই, একদম পঁচিশশো।
মাদিটা ভাই পঁচিশশো টাকা রাখবো, একবারে ফ্লোর টাচ।
আর এটা কি দাদা আপনার? এটা
এটা জোড়া,
এটা খুবই সুন্দর একটা, এটা কত টাকা থাকবে দাম?
এটা জোড়া তিন হাজার টাকা ভাই।
এটা তিন হাজার টাকা থাকবে, তাই তো? আর এই যে আলোচনা থাকবে।
আলোচনার মধ্যে থাকবো জি।
আর এটা এটা কি? এটা বিউটি, এটা কত টাকা থাকবে?
এটা ব্লুবার বিউটি, এটা জোড়াটা পঁচিশশো ভাই।
পঁচিশশো। আর এটা কি? এটা রেড চেকার, এটা কত টাকা থাকবে?
এটা রেড চেকার, এটা পনেরোশো রানিং।
রানিং রানিং। আচ্ছা, এই যে এটা কি? এটা
এটা হচ্ছে ব্লুবার নর ইনফুডের শৌখিন, এই নরটা সাড়ে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা থাকবে? আচ্ছা, এই জায়গা দেখতেছি, এটা কি সিলভার দম? হ্যাঁ ভাই, লাল পট্টি, এটা কত টাকা থাকবে নটটা?
হ্যাঁ সিলভার লাল পট্টি, এই নটটা পনেরোশো টাকা।
আর ওই যে এই ওটা ভাই, হ্যাঁ হ্যাঁ,
দামাসিলটা, দামাসিলটা পড়বে আটশো টাকা একদম।
আটশো টাকা। তো এই জায়গা বন্ধুরা আমি দেখতেছি একটা পোটার দেখতেছি, পোটার নর,
পট্টার জোড়া আছে, এটা নর, এই যে লাল মাদিটা,
এই মা দিয়ে। আচ্ছা, এই এই যে ভাই, এই এটা কত টাকা থাকবে নটটা?
জোড়াটা রাখবো নর, জোড়াটা নিলে পড়বো পঁচিশশো টাকা, নরটা নিলে পনেরোশো।
পঁচিশশো টাকা। আর এই যে কাল ইয়া গররা গররা
গররা, গররা জোড়াটা ভাই পঁচিশশো টাকা পড়বো একদম।
একদম পঁচিশশো।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই একটা মাক্সিম মাদি দেখলাম।
রেড চেকার মাদি, মাদিটা পনেরোশো।
আচ্ছা, এটা কত টাকা? পনেরোশো। ভাই আপনার নাম্বারটা বলেন না, নামটা বলেন।
Zero one eight double three zero two eight two zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পাবে।
এই দর্শক কিছু ও রেসের কবুতর নিয়ে আসছেন একজন ভাই, তো এই কবুতরগুলো একটু দামগুলো জানাবো। ভাই হাতের কবুতরটা একটু দেখান না আমার একটু। এই যে একটা জোড়া কবুতর আছে ভাই, এগুলা এগুলো সব মাদি।
না, এগুলো সবই মাদি ভাই,
আচ্ছা, হাতেরটা কি আপনার? এটা এটা নর কবুতর।
হাতেটা নর
হ্যাঁ, এগুলা কি রেস করছে বা এমন কোনো ইয়ে আছে?
ভাই। এগুলো আমরা কেনা বিক্রি করি তো, এটা এটা শিওর আমি বলতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই এই এই জোড়াটা নর না মাদিটা?
এটা নর, এই দুইটা নর ভাই, এগুলো শুধু সিঙ্গেল, এগুলো মাদি সব।
নর। এই জোড়াটা কত টাকা লাগবে আপনার? দুইটাই নর। আচ্ছা আচ্ছা, আমি এইগুলো পার পিস কত করে পড়বে নরগুলা?
এই নরগুলো পনেরোশো করে,
পনেরোশো করে। আচ্ছা, আমার একটু দেখাইতে হবে একটু। এই যে পনেরোশো করে এগুলো থাকবে তাই তো? আচ্ছা বন্ধুরা, আর এই যে এগুলো মাদি তাই না?
মাদি
আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
এটা ফিক্স দুই হাজার টাকা,
এটা দুই হাজার টাকা লাগবে। আর এটা মাদি, এটা পঁচিশশো টাকা লাগবে।
এটা পঁচিশশো টাকা। হ্যাঁ,
আর মিলি এটা এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার মিলি দুটোই মাদি, এটা পার পিস ষোলোশো টাকা।
আর এটা কি? এটা এটা পার পিস ষোলোশো। ভাই এগুলো বাচ্চা কাচ্চা একশো পার্সেন্ট ছাড়তে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো মাদি, এটি কত করে লাগবে ভাই?
এগুলো দুইটা মাদি, এটা পনেরোশো করে।
পনেরোশো। আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন?
জি, zero one seven zero one seven double five seven two nine two zero six.
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো বাইরে থেকে চাইলে নিতে পারবে তাই না ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো ভাই চেহারাটা দেখাইলাম না নাকি?
না না না, আচ্ছা।
ওকে, মাশাআল্লাহ। একজন ভাইয়ের কিছু কবুতর আছে, আমি একটু বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো আমি চলে আসলাম কবুতরের দামগুলো জানার জন্য কাপ্তান বাজার হাটে। তো আপনি তো এগুলা পালা কবুতর, মাইক্রোফোনটা ধরেন।
জি জি পালা কবুতর।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ আল আজিম, বাসা মান্ডা মুগদা ঢাকা।
বাড়ি বাসা? আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার বলা যাবে?
Mobile number zero one six eight one six four eight six four three.
আচ্ছা, তো বন্ধুরা এই যে ভাই যে কবুতরগুলো আছে এগুলো জোড়ায় জোড়ায় আছে তাই না?
জি একটা মাদি দুইটা নর, আর নরের বাচ্চা
আচ্ছা, এই যে এটা নরের বাচ্চা, এগুলা
মানে এই যে এই জোড়ার বাচ্চা এটা, আর ওটা সিঙ্গেল মাদি।
ওটা মাদি। এই জোড়াটা কত টাকা লাগবে মাক্সি?
জোড়া ভাই বাচ্চা সহ বিক্রি করুন তেরোশো টাকা,
তেরোশো টাকা বাচ্চা সহ। আর এই যে মাদিটা কত টাকা লাগবে?
মাদিটা পাঁচশো টাকা নিলে।
পাঁচশো টাকা লাগবে তাই তো?
জি জি রানিং।
এগুলো রানিং ভাই? ওকে বন্ধুরা, হাটে আসলে আপনারা এই টাইপের কবুতর কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারও কিছু কবুতর আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? বন্ধুরা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর পেয়ে যাবেন, যা আপনারা দামাদামি করে হাট থেকে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কবুতর আসছে হাটে। তো আমি কিছু কবুতরের আপডেট জানাবো। আজকে প্রচুর পরিমাণ লোকজন হাটের ভিতরে মাশাআল্লাহ, অনেক কবুতর। আমি দেখাই, এই যে দেখেন কবুতর নিয়ে যাচ্ছে ভাইরা। ভাইগুলো কিনলেন নাকি ভাই? কিনছেন? ও আচ্ছা, এই ভাই বিক্রি করবে ইনশাল্লাহ। এই যে দেখেন কৃষি খবর টিভি, mohsintv, এগুলো কিনলা নাকি ভাই? কত দিয়ে কিনলা?
আচ্ছা, কত দিয়ে কিনলা বলো?
ভাই কত হয়ে গেছো?
হ্যাঁ
পনেরোশো টাকা।
বন্ধুরা, একজন ভাই আসছেন কবুতর বিক্রি করার জন্য, তো আমি দামগুলো জানাবো। জোড়ায় একটু দেখান তো ভাই, এটা লোক জোড়া আছে? এই যে জোড়াটা দেখাই, আপনার দুই তিন জোড়া কবুতর দেখান একটু সুন্দর সুন্দর।
জি ভাই। না,
এই যে দেখেন, খুব বেশ সুন্দর জোড়াগুলো আমি একটু দেখাই। এই যে দেখেন ভাই, ভাই এগুলো কি পাল্লা লাইনের নাম? না পাল্লা, পাল্লা লাইনের।
হ্যাঁ পাল্লা লাইনের ভাই।
আচ্ছা, আমার বন্ধুরা যদি নিতে চায় এগুলো কত কিলো থেকে রেস করবে এটা আইডিয়া?
ভাই আইডিয়া তো না, যার হলো সব হইলো আপনার নিজের উপরে অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে একটা বাড়িতে কবুতর এনে দিলাম বা ওই পাশে রেজাল্ট করলো, আমার পাশে রেজাল্ট করলো না, সব হলো আমার নিজের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো সব কিছু হলো নিজের উপরে ভাই, কবুতর চিনে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
দেখা গেছে এগুলোর বাচ্চা আমার ভাই বাসায়
হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশ কিলো মতো খাওয়া আছে।
পঁয়ত্রিশ কিলো।
হুম, ইয়া মেঘনা, মেঘনা পার হয়ে ছাড়া
কোথা থেকে ছাড়ছেন ভাই এগুলা? মেঘনা থেকে। আচ্ছা, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
জোড়া একদম ভাই পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা।
জি ভাই,
আমার দুইটা চ্যানেল আপনি চিনেন কিনা জানি না, mohsintv আর কৃষি খবর টিভি। আমি ভিডিও দিয়ে থাকি বিভিন্ন খামারিদের। তো আপনার থেকে চাইলে কি বাসা থেকে নিতে পারে যে কোনো টাইমে
যে কোনো টাইমে বলতে সিজন শেষে নিতে পারবে,
কবুতর থাকলে? আচ্ছা আচ্ছা ঠিক। এটার দাম কত টাকা?
একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা, আরেকটা জোড়া দেখান আমার। মাশাআল্লাহ, আরেকটি জোড়া কবুতর আমি দেখাই, চমৎকার গেটআপের কবুতর। ভিডিও বেশি একটা করবো না, আমার একটু তাড়া আছে, তারপরে আমি একটু দেখাই।
মাদি মাদি
ভাই এই চিলা জোড়াটা কেমন উড়বে, কেমন ভাই?
এই কত আধা ঘন্টা এক ঘন্টা প্লাস।
প্লাস উড়বে। হ্যাঁ, এগুলো ছাড়তে পারবো তো চাইলে?
হ্যাঁ ছাড়তে পারবো, আমার বাসায় ছাড়া ছাড়ি না এগুলো।
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এই জোড়া ফিস পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা লাগবে, তাই তো?
জি ভাই,
বন্ধুরা এই জোড়াটা নিতে চাইলে পনেরোশো টাকা লাগবে।
এখানে আপনি এমনি দেখেন।
এগুলা এভারেজে না নিতে পারবো চাইলে, তাই তো? আচ্ছা, আপনার নাম্বার কি বলতে চান আপনি ভাই?
হ্যাঁ অ্যাভারেজ ফোন নাম্বার নিয়ে লাভ নাই, এখন দেওয়ার কোনো ইয়া নাই ভাই আমার কাছে, বুঝছেন
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট হাটে আসলে আপনারা এইভাবে নিতে পারবেন ভাই, মোবাইল নাম্বার দিতে চাই নাই। এই যে দেন কবুতরটা ভাই দেখতে চায়, এই দুইটা কবুতর,
ভাই? ভাই ওস্তাদ
এটা মাদি ভাই, এটার লগে জোড়া আছে, লাগলে লইতে পারেন। এটা এক হাজার টাকা যেতেছে।
মাদিটা এক হাজার টাকা।
এই দেখেন, এই যে জোড়া।
দাও, সমস্যা নাই, দুশো টাকা দেই।
ক টাকা দিবেন? দুশো টাকার কবুতরের দিন ভুলে যান গা।
কত কইছেন ভাই? দুইশো? এ ভাই দুইশো টাকা বললো।
এক হাজার চাইছে আপনার মন না, দুশো টাকার হিসাব ভুলে যান গা।
এই যে আরেকটা ভাই।
ওই যে হিসাব ভুলে।
বন্ধুরা, ওরা কাপ্তান বাজার হাটে আরেকটা কবুতর কিনছে একটা ভাই। ভাই এটা কত দিয়ে কিনলে একটু দেওয়া কত কবুতরটা আমার একটু সুন্দর করে একটু।
সাতশো ভাই, সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা দিয়ে কিনলা। এটা কি কিনে কি খুশি?
জি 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 স্যার, জি স্যার,
হ্যাঁ, এটা কি কবুতর, রেসার না হুমা? হ্যাঁ রেসার। একটু ফেদারটা দেখা তো একটু খুলা। এই যে বন্ধুরা দেখেন ফেদার, আমি দেখাই দিলাম সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা, খুশি তো এখন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা টেকটা আছে তাই তো?
জি ঠিক আছে,
এই যে টেক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এদের ব্যালেন্স ঠিক আছে
হ্যাঁ, সাতশো সাতশো।
আলহামদুলিল্লাহ। জি।
বন্ধুরা এই যে আমি আর একটা কবুতর নিয়ে বিক্রি হইলো, কিনলো একটা ভাই কাপ্তান বাজার হাটে। ভাই এটা কি কবুতর? গররা?
জি জি, এটা গররা ভাইয়া, নর কবুতর, গররা নর কবুতর এটা ঝুটি ছাড়া।
গররা, গররা নর কবুতর, তাই না?
জি জি
আচ্ছা আমি একটু দেখাই, খুব বেশ সুন্দর একটা ভাই, পছন্দ ভালো, সেরকম একটা কবুতর কিনলেন। আমি একটু দেখাই, এই যে দেন ভাই, এটা কত দিয়ে কিনলেন আপনি দাদা?
ভাইয়া, এটা সাতশো দিয়া নর এটা ভাইয়া।
সাতশো টাকা। নর না মাদি? এটা নর, সাতশো। কিনে কি আপনি খুশি ভাই?
হ্যাঁ ভাইয়া, আমি অনেক খুশি
আচ্ছা আচ্ছা, অনেক খুশি। কবুতর কেমন এটা?
এটা ভাইয়া, মার্শাল অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে তাই না? গররা কবুতর অনেক সুন্দর। ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে ভাই হাটে কিনলেন কবুতরটা সাতশো টাকা দিয়ে মাত্র। মাশাআল্লাহ। একটা আঙ্কেল নিয়ে আসছেন কিছু কবুতর। আঙ্কেল এটার নাম কি এগুলা?
গ্রিজাল।
গ্রিজেল কবুতর। বাচ্চা কি এটার?
না, বাচ্চা ওই যে মাক্সি মাদি আর হলো গ্রিজাল নর, এটার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
মাক্সি মাদি পাশে রাখা হয়েছে, ওই যে ও ঠোকরায় আবার ডিম দেবে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলা জোড়াটা কত টাকা লাগবে আঙ্কেল?
ওটা পঁয়ত্রিশশো টাকা চাইছি বাচ্চা সহ, বাচ্চা বাচ্চা সহ।
পঁয়ত্রিশশো টাকা বাচ্চা সহ। এটা কি বেচা দাম?
না, বেচা দাম হয়তো দু একশো টাকা এদিক সেদিক হয়, এমনি জিনিস ভালো এই জন্য আমি ওটা।
এদিক সেদিক হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা
হ্যাঁ জি। আর এই পঁয়ত্রিশশো। আর এই এটা হলো গিরিজাল মাদি, হ্যাঁ এটা পনেরোশো টাকা হলে বিক্রি করব।
মাদি ওটা। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চা সবাই মাদি হলো?
বাচ্চা এইটা হলো নর এইটা, আর এই যে মাক্সি কালার মাদি এই পাশে রাখছি, এই মাদিটা, এই যে মাদিটা, হ্যাঁ এই মাদিটা সহ পঁয়ত্রিশশো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদি সহ পঁয়ত্রিশশো টাকা এটা। হ্যাঁ, আর ওটা কত টাকা লাগবো?
হ্যাঁ ওইটা পনেরোশো।
পনেরোশো। তো বন্ধুরা আপনারা হাটে আসলে এরকম কবুতর আসলে পেয়ে যাবেন। দেন কত সুন্দর করে ডালা সাজানো কবুতর। খামার আসলে আপনারা কবুতর নিতে পারবেন, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পিস করে কবুতর থাকে। যান প্রচুর পরিমাণ কবুতর আছে, ক্রেতাও আছে। বন্ধুরা একজন পাইকার ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, আমি একটু আসলে তার নাম্বারটাও দিব আর একটু দু এক জোড়া কবুতর বা দু এক পিস কবুতরের দাম জানাবো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, আমার মহসিন টিভির আর একটা চ্যানেল আছে কৃষি খবর টিভি, mohsintv, হয়তো দুইটা যে কোনো একটা যাবে।
জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো আপনি যে কবুতরগুলো আছে দু এক জোড়া কবুতর দামগুলো জানাবেন যে তো কেমন চলতে আছে আপডেটটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা অবশ্যই।
আচ্ছা আমাকে একটু জানান না বড় ভাই,
ধরেন একটু কাকা, আসলে জোড়া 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 তো
জাস্ট এক দুই জোড়া কবুতর আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যেমন এটা হচ্ছে নটটা, জাগগোলা নট.
এটা কি দাদা? জাগগোলা নটটা এটা? হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ।
জি,
এটা এটা পার পিস কত করে থাকবে নিলে?
এগুলা পার পিস ছয় সাতশো টাকা হইলে বিক্রি করা যায় আর কি।
ছয়শো আটশো টাকা বিক্রি করা যায় ইনশাল্লাহ। এটা নর একটা, চমৎকার চমৎকার।
জি, এটা নটটা। তারপরে এখানে আছে সিরাজি আছে।
হ্যাঁ সিরাজিরও দেখাইতে পারেন আপনি আমাকে। এই যে জোড়া আছে না সিঙ্গেল দাদা?
জি, জোড়া আছে, জোড়া আছে।
জোড়া। এটা মাদি? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, মাদি খুবই সুন্দর অ্যাক্টিভ।
জি, এটা মাদিটা, ওই যে হচ্ছে নটটা, এই যে মাদিটা মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। হ্যাঁ
এই যে এটা জোড়া দাদা তাই না?
জি, এই এই যে এই যে জোড়াটা,
এই যে জোড়াটা। আচ্ছা এইগুলো কত করে থাকবে দাদা জোড়া?
এটা আমার চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, এক হাজার হইলে আমি বিক্রি করে দিব আর কি।
এক হাজার হলে বিক্রি করে দিবেন তাই না?
জি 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 জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এখানে দোবাজ আছে।
এই যে দোবাজও আছে আবার, বাহ চমৎকার উড়ানো কবুতর এটা মনে হচ্ছে।
এই যে দোবাজও আছে। জি জি নর, এটা নর, লাল গিয়ারের নর।
এটা নর দাদা, এটা লাল গিয়ারের নর। এই কবুতরগুলো নিলে কত টাকা লাগবে দাদা?
এটা পাঁচশো টাকা হইলে বিক্রি করতে পারবো।
পাঁচশো টাকা হইলে দিবেন আপনি, তাই তো?
জি জি।
আরো কিছু কবুতর আছে, আমি একটু দেখাই দিই।
তারপরে এই যে খয়রা চিলা আছে।
খয়রা শিলাটা দেখাই।
জি, এটা হচ্ছে নর।
এটা কি নর না মাদি দাদা? এটা নর।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এই আমি দেখাই দিলাম।
ফুল ফ্রেশ একবার আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়ের পার্সোনাল ট্যাগ লাগানো আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ট্যাগ লাগানো আছে। আচ্ছা, এই নটটা কত টাকা লাগবে দাদা?
এই যে আমার বড় ভাইয়ের পায়ের ট্যাগ, একটা আমার ভাইয়ের।
ভাইয়ের? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে নিলে?
হ্যাঁ, এই নটটা নিলে পাঁচশো টাকা।
এই নটটা নিলে পাঁচশো। ভাই কতক্ষণ উঠছে এটা? দুই ঘন্টা আড়াই ঘন্টা। হ্যাঁ আচ্ছা
এই বাংলা কবুতরও আছে আমার কাছে।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা যদি দিয়ে দিতেন যদি।
আমার নাম্বার হচ্ছে zero one seven four five six four five six zero two.
হ্যাঁ বল বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কবুতর ভাই বেচতেছে, এটা কি কবুতর দিলেন দাদা?
এটা হচ্ছে জিরাগোলা টাইপের আর কি, চুইঠাল।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলা বিক্রি করলে কেমন এগুলা?
এগুলা চারশো পাঁচশো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই নাম্বারটা একটু বলছেন?
Zero one seven four five six four five six zero two, Mohammad Jewel Hossain.
ভাইয়ের নামটা? আচ্ছা
আমার ফেসবুক পেজ হচ্ছে জুয়েল রানা।
ওকে, ধন্যবাদ। তো ভাইয়ের থেকে যে কবুতরগুলা আপনারা দেখলেন, আপনারা পাইকারিও নিতে পারবেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নিজ দায়িত্বে নিতে পারবেন।
ওই যে মাদিরা দাও, ওই মাদিরা, এই মাদিরা নাইলে এই মাদিরা দাও।
মাশাআল্লাহ, একজন ভাইয়ের একটা, এটা কি কবুতর দাদা?
সিরাজি।
সিরাজি কবুতর। এটা ডিম বাচ্চা করা আছে? এটা
না, এটা আমি কিছুদিন আগে আমার একজনে দিছে।
বেচার জন্য নিয়ে আসছে না?
হ্যাঁ, বেচার জন্য নিয়ে আসছি।
আচ্ছা দাদা, এটা কত টাকা লাগবে? এটা
এটা চাচ্ছি তিন হাজার টাকা, বিক্রি একদম পঁচিশশো টাকা।
এটা বিক্রি দাম কত দাদা? পঁচিশশো টাকা। আপনি মোবাইল নাম্বার দিতে পারবেন কেউ যদি নিতে চায়?
মোবাইল না দেওয়া যায় zero one seven double one one three six eight one four.
বলেন। হ্যাঁ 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 আচ্ছা, ভাইয়ের বাসা?
বাসা খিলগাঁও, তিলপাপাড়া।
আচ্ছা ধন্যবাদ। বন্ধুরা আরেকটা ভাই নিয়ে আসছে কিছু কবুতর, লক্ষা কবুতর এটা নাকি ভাই?
জিও লক্ষ
আচ্ছা ভাই, এটা কেমনে কি কত, এটার দাম কত?
দু হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা। ভাই এটা বেচবেন কত আপনি? এটা
না, বেচার দামি দু হাজার টাকা কইলাম,
দুই হাজার টাকা। এটা আপনি বলছে কত কোনো কাস্টমাররা কত করে বলে?
বলতাছে তো এই যে পনেরোশো মতো আইছে,
পনেরোশো টাকা পর্যন্ত উঠছে, তাই তো? বেচার ইচ্ছা কত এটা জোড়াটা?
এমনই বেশ পনেরোশো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের বাসা কই ভাই?
আগাম আসছিলেন, আগাম আসছিলেন।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের নাম্বার বলা যাবে?
জিও নাম্বার বলা যাবে zero one nine double three eight two six five three four.
বলেন। হুম হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন এই জায়গায় কত সুন্দর ডেনিশ কবুতর উঠছে এবং কি অন্য জাতের কবুতর আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারেন আড়াই হাজার দুই হাজার তিন হাজার টাকা করে। তো খামারি আসলে কথা বলে নাই, বলে ভাই আপনি দামটা বলে দেন। দেন চমৎকার কবুতর আপনারা চাইলে নিতে পারেন। এই জায়গায় কিছু কবুতর আছে, সিরাজি লক্ষা আছে, বিউটি আছে, ফেন্সি অনেক কবুতর।